আসসালামু আলাইকুম। স্বর্ণের বালা বা চুড়ির ভিতরে যেই খালি অংশটা থাকে, এই খালি অংশটার মধ্যে স্বর্ণকার দোকানদার চাষ বা সীসা যেটাই বলি না কেন সেটা দিয়ে দেয়। কারণ হলো বালাটা যেন মজবুত হয় এবং শক্ত হয়। এবং এই চাষটা যখন বের করতে হয় তখন কিভাবে বের করতে হয় এটা এক স্বর্ণকারের ভাই দেখালো। চাষগুলাকে একদম গুঁড়া করে ফেলতেছে। গুঁড়া করার পর তারপরে স্বর্ণটা কেটে এই চাষগুলাকে বের করতেছে। তো এই ভাইয়া বলল যে স্বর্ণের ভিতরের চাষটা বের করতে হলে এভাবেই বের করতে হবে। খুবই সূক্ষ্মভাবে চাষটা বের করতেছে যেন স্বর্ণটা কোনো দিকে ভেঙে পড়ে না যায় বা কোথাও না যায়। তারপরে উনি চাষগুলা গুঁড়া করার পরে স্বর্ণটাকে ওপেন করতেছে, করার পরে চাষগুলা ঘষে ঘষে স্বর্ণের গায়ে থেকে ফালাচ্ছে। তো এইভাবে উনি দোনোটা চুড়ি চাষগুলা আলাদা করলো এবং স্বর্ণের যে পাতলা অংশটা সেই অংশটা উনি আলাদা করে এক সাইডে রাখতেছে আর আমাকে বলতেছে ভাই দেখেন। তাই আমি বললাম ভাই দুইটা করতে তো অনেক টাইম লাগবে। উনি বলল যে ভাই আপনি ধৈর্য ধরেন, একটু ওয়েট করেন, টাইম লাগবে না। আর এই ফাঁকে মার্কেটের সব লাইট অফ করে দিয়েছিল। তো যাই হোক, দুটা চুড়ি আলাদা করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন উনি আবার লাইট দিয়ে, মোবাইলের লাইট দিয়ে আলো ওপেন করে দেন লাইটার দিয়ে এগুলাকে আগুন দিয়ে পুড়াচ্ছে। তাই আমি বললাম ভাই এগুলা পুড়াচ্ছেন কেন? উনি বলতেছে ভাই চাষটা থাকলে আমার ওজনটা অ্যাকুরেট হবে না, আমি চাষটাকে আগুনে পুড়ে এটাকে নষ্ট করে ফেলবো, তারপরে আমি এটাকে ওজন করতে পারবো। তো চাষ পুরানো শেষ এবং স্বর্ণের টুকরাগুলো দেখেন কীরকম হয়ে গেছে। তো অনেকটা পাতলা কাগজ আগুনে পুড়লে যেরকম হয় এরকম দেখাচ্ছে। তো এখন বলল যে ভাই এখন আমরা ওয়েট করব। তো যেহেতু কারেন্ট অফ হয়ে গিয়ে মার্কেটের লাইট অফ হয়ে গিয়েছিল, কারেন্টও অফ করে দিয়েছিল, সেক্ষেত্রে ওই মেশিন কাজ করতেছিল না। তো উনি একটা ছোট মেশিন বের করলো ওনাদের কাউন্টার থেকে। তো কাউন্টার থেকে বের করার পরে এটার মধ্যে কাউন্ট করলো। তো খুবই আশ্চর্যের ব্যাপার হলো, তো দুটা স্বর্ণের বালা কি ছিল আর কি হয়ে গেল এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই স্বর্ণের বালাগুলা নিখুঁতভাবে কারিগররা তৈরি করে।